দুই আপুর মধ্যে চলছে এক খেলার প্রতিযোগিতা। তো খেলাটা সবাই দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। রিং খেলা প্রতিযোগিতা, এখানে একটা করে রিং ভিতরে দেওয়ার পরে একটা করে বেলুন ফাটাতে হবে। এভাবেই চলছে খেলাটি। দেখুন, একজন আছে লাল কালারের ড্রেস পরা আপু, আর একজন আছে হলুদ কালারের হেজাব পরা আপু। দেখুন, প্রায় হলুদ কালারের ড্রেস পরা আপুর প্রায় শেষের দিকে চলে গেছে, কিন্তু লাল কালারের ড্রেস পরা আপু সেরকমভাবে পারছে না। এখনও তিনটে বল বাকি আছে লাল কালারের আপুর। এই যে হলুদ কালার আপুর হয়ে গেছে, আপু চলে গেছে সামনের টেবিলে। এই টেবিলে তিনটা হাঁড়ি রাখা আছে, তিনটা হাঁড়ির ভিতরে তিনটা বল ঢোকাতে হবে। ঢোকালে এই ধাপটি শেষ হয়ে যাবে। ওই যে দেখুন, লাল কালারের ড্রেস পরা আপুর কিন্তু এখন একটা বল বাকি আছে। এ পাশতে হলুদ হেজাব পরা আপুটার প্রায় শেষের দিকে চলে আসছে। তো দেখা যাচ্ছে সব কিছু মিলে কিন্তু হলুদ ড্রেস পরা আপুটা এক ধাপ এগিয়ে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে, লাল আপু নাকি হলুদ আপু। তো দেখেন, হলুদ কালারের আপুটার হলুদ হয়ে গেছে প্রায়। এখন চলে এসেছে আর একটা জায়গায়। এখানে তিন সাইডে তিনটে ঝুড়ি রাখা আছে, বাস্কেট, এর ভিতরে বল ঢোকাতে হবে। তো দেখেন, হলুদ কালার লাল কালারের ড্রেস পরা আপুর কিন্তু এখনও হয় নাই, কিন্তু হলুদ কালারের ড্রেস পরা আপুর কিন্তু হয়ে গেছে। এখন আপুটি একটা বল অলরেডি ঢুকিয়ে ফেলেছে। এইমাত্র লাল কালারের ড্রেস পরা আপুটি আসছে। তো এসে আপু চেষ্টা করতেছে বাস্কেটের ভিতরে বল ঢোকানোর জন্য। দেখা যাক কে জিততে পারে এই খেলায়। তো চলছে দুজনের ভেতর হাড়ে হাড়ে লড়াই, কিন্তু এখনো পর্যন্ত হলুদ কালারের ড্রেস পরা আপুটা কিন্তু এগিয়ে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে। ঢুকে গেছে, কিন্তু এখন ঢুকাতে পারলো না। লাল কালারের আপু দুইটা বল কিন্তু অলরেডি ঢুকিয়ে ফেলেছে, আর একটা বাকি আছে। দেখা যাক কে এখানে বাস্কেটে বল ঢোকাতে কে আগে পারে, লাল কালার ড্রেসের আপু নাকি হলুদ কালারের ড্রেসের আপু। এই যে কথা বলতে বলতে ইতিমধ্যে লাল ড্রেস পরা আপুটার কিন্তু সবগুলো বল ঢুকানো হয়ে গেছে। এখন আপুটা সামনে এসে এখানে গোল গোল করে ঘর কাটা আছে, ঘরের ভিতরে বল দিতে হবে। দেখা যাক কি কতগুলো বল দিতে পারে আপু। পিছনে দেখতে পারছেন আপনারা, হলুদ কালারের ড্রেস পরা আপুটা কিন্তু এখনও বাস্কেটের ভিতরে বলগুলো এখনও ঢোকাতে পারে নাই, চেষ্টা করে যাচ্ছে এখন আপু। এদিকে লাল কালারের ড্রেস পরা আপুটা কিন্তু বৃত্তর ভিতরে ছোট ছোট বল অনেকগুলোই ঢুকিয়ে ফেলেছে, আর পাঁচটা বাকি আছে। ও পাশে আপুটা কিন্তু এইমাত্র শেষ করে সামনে আসলো। তো দেখা যাক কে জেতে এই খেলায়, আর আপনারা উপভোগ করতে থাকুন খেলাটি। কিন্তু হলুদ কালার লাল কালারের ড্রেস পরা আপুর আর মাত্র দুইটা বাকি আছে, দেখা যাক। কিন্তু হলুদ কালারের আপুটা কিন্তু অনেক পিছিয়ে আছে, আপুটা কোনোভাবেই পারছে না, কারণ বাস্কেটে বল ঢোকাতে আপুর অনেক সময় লেগে গিয়েছে, তার জন্য আপুটা পিছনে পড়ে আছে। দেখা যাক, দেখা যাক, আর বেশি নাই, আর মাত্র একটা বল ঢোকালেই ইয়া, লাল কালারের ড্রেসের আপু জিতে গেছে।